এখন যে শব্দটি নিয়ে আলোচনা করব সে শব্দটি হলো ডিজাস্টার। ডিজাস্টার শব্দটি আমাদের দেশে খুবই প্রচলিত। ডিজাস্টার শব্দের বাংলা অর্থ দুর্যোগ, দুরবস্থা, বিপর্যয়, খারাপি, আকস্মিক দুর্ভাগ্য। ডিজাস্টার শব্দটি নাউন। সিনোনিম বা সমার্থক শব্দ trouble, mishaps, misfortune, invasion, accident, calamity. Sentence: Natural disaster is very common in Bangladesh. বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ খুবই সাধারণ ঘটনা। তো ভিউয়ার্স, ডিজাস্টার বাংলাদেশে প্রায় প্রায় সংঘটিত হয়, এজন্য আমরা এই শব্দটির সাথে খুবই পরিচিত। আর এই ভিডিওতে আমি ডিজাস্টার নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এরকম যে কোনো শব্দ জানতে কমেন্ট বক্সে উল্লেখ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল বাটন অল করে দিন। ধন্যবাদ।